এই যে এটার সাথে এটাকে গুণ করব আর এটার সাথে এটাকে গুণ করব। তাহলে দেখো সাথে সাথে 3। আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে তোমাদেরকে আমি নতুন আরেকটি টেকনিক শেয়ার করব। তা আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে কোনো ভগ্নাংশ দেওয়া থাকলে, ধরো দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, কোন ভগ্নাংশটি ছোট কোন ভগ্নাংশটি বড়, এই টাইপের যদি কোনো কোশ্চেন আসে, এই কোশ্চেনগুলো আমরা কিভাবে সিম্পল ওয়েতে জাস্ট দেখার সাথে সাথে তুমি বলে দিতে পারো সেটা তোমাদেরকে শিখাবো। দেখো আমি কয়েকটা ভগ্নাংশ লিখি এখানে। ধরো আমাদের হচ্ছে এখানে 5/7 একটা ভগ্নাংশ, আর একটা হচ্ছে 3/4 একটা ভগ্নাংশ। এই দুইটা ভগ্নাংশের মধ্যে তোমার কে ছোট কে বড় সেটা আমাদেরকে ডিফাইন করতে বলছে। তাহলে এজন্য তো আমরা আগে ছোটোবেলায় কি করতাম, এগুলোকে সমহরবিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতাম, তারপরে বলতাম। কিন্তু আমরা খুব মজা করে দেখার সাথে সাথে বলে দিতে পারবো। দেখো কিভাবে আমরা কি করব, এই যে এটার সাথে এটাকে গুণ করব আর এটার সাথে এটাকে গুণ করব। তাহলে দেখো সাথে সাথে 3 গুণ করলে 3 7 কত হয় 21, আর 4-এর সাথে 5 গুণ করলে 4 5 20। তাহলে বলো তো 20 বড় নাকি 21 বড়? হ্যাঁ অবশ্যই 21 বড়। তার মানে কি হবে, এই যে আমাদের 21, এটার এই ভগ্নাংশের জন্য আমরা 21 পাইছি, তার মানে এই 3/4 is greater than মানে বড় 5/7। অর্থাৎ আমরা এরকমভাবে ক্রস গুণন করব, কোন গুণন করার পরে উপরে যে মানগুলো পাবো, যেটা বড় হবে তার যে ভগ্নাংশ সেটাই হবে বড়, আর যার মান ছোট হবে তার যে ভগ্নাংশ সেটা ছোট হবে। ঠিক আছে, ওকে। তাহলে দেখো আমরা আরও কয়েকটা এক্সাম্পল দেই, তাহলে তোমরা আরও বেশি তোমরা হচ্ছে ইন্টারেস্টিং পাবা এবং তোমরা খুব সুন্দর করে কনফিডেন্স পাবা। তাহলে দেখো আমাদের ধরো আরও দুইটাই তোমার এরকম ভগ্নাংশ দেওয়া আছে, একটা হচ্ছে 2/5 আর একটা 3/4। তাহলে এই দুইটা ভগ্নাংশের মধ্যে কে বড় কে ছোট সেটা আমাদেরকে ডিফাইন করতে বলছে। তাহলে আমরা কি করব, আমরা জাস্ট এটার সাথে এটাকে গুণ করব, এটার সাথে এটাকে গুণ করব। তাহলে 3 5 15 এবং 3 8 দুগুণে সরি 4 দুগুণে 8। তাহলে দেখো এখানে আমরা পাইলাম 8 আর এখানে পাইলাম কত 15। নিশ্চয়ই তাহলে কি হবে, এই 3/4 বড় হবে, is greater than 2/5, অর্থাৎ 2/5-এর চেয়ে আমাদের 3/4 বড়। ওকে, আমি আরেকটা তোমাদেরকে এক্সাম্পল দেই, তাহলে তোমাদের বিষয়গুলো একবারেই ক্লিয়ার হয়ে যাবে যে 5/4 আর আমাদের আসছে আরেকটা 3/2। তাহলে এই দুইটা ভগ্নাংশের মধ্যে কে বড় কে ছোট সেটা আমাদেরকে ডিফাইন করতে বলছে। আমরা কি করব, যে এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব। তাহলে 3 4 কত হয় 12, আর 5 দুগুণে 10। তাহলে বলো তো এই দুইটার মধ্যে 10 বড় নাকি 12 বড়? অবশ্যই 12 বড়। তাহলে এই ভগ্নাংশটা আমাদের বড় হবে, অর্থাৎ 3/2 is greater than 5/4। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এখন তোমার যদি কোনো পরীক্ষার মধ্যে এরকম থাকে যে নিচের কোন ভগ্নাংশটি ছোট কোন ভগ্নাংশটি বড়, এই ওয়েতে তুমি সুন্দর করে জাস্ট দেখার সাথে সাথে 2 সেকেন্ডে অ্যান্সার বলে দিতে পারবা। এখন তোমরা আসলে কে কে বুঝছো আমাকে একটু জানাও। আমি একটা তোমাদেরকে কাজ দিচ্ছি, এই দুইটা ভগ্নাংশের মধ্যে কে ছোট কে বড় আমাদেরকে একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ ধরো এখানে আমাদের আছে 7, এখানে আছে আমাদের হচ্ছে 5, আর এখানে আমি দিলাম হচ্ছে তোমার 9, এখানে দিলাম হচ্ছে তোমার হচ্ছে 7। তাহলে এই দুইটা ভগ্নাংশের মধ্যে কে ছোট কে বড় একটু আমাকে কমেন্ট করে জানাও যে এই দুইটা ভগ্নাংশের মধ্যে কে বড় কে ছোট। তো আশা করি তোমরা খুব সহজেই আজকের টেকনিকটা খুব সুন্দরভাবে আয়ত্ত করতে পারছো। তোমাদের বন্ধুদের সাথে এই ক্লাসটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।